সবাইকে আমরা জাহান হতে চাই না জান্নাতি হতে চাই তো যদি জাহান নামে যেতে না চাই কেন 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 যাওয়া লাগে কেন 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 যাওয়া লাগে না জানতে হবে আপনি কেন যাবেন আর কেন যাবেন না জানলেই তো আপনি কারণ থেকে বাঁচতে পারবেন ঠিক কিনা বলেন আমার ডান হাত দেখেন এটা হচ্ছে আমার আঙ্গুল আঙ্গুলটা দেখেন তো কয়টা আঙ্গুল আছে এখানে আচ্ছা এটা হচ্ছে একটা গ্লাস আই নো দিস ইস গ্লাস বাট আমি বলছি এটা কোনো গ্লাস নয় এটা হচ্ছে একটা মোমবাতি কি বাতি আচ্ছা দেখেন তো মোমবাতির ঠিক আগায় নিভি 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 কি যেন জলে ভাই আগুন জলে মুরব্বীরা কয় আপনার কম না কেন কি জলে আচ্ছা আমি একজনকে বললাম ভাই আপনি এদিকে আসেন আসছে হুজুর কি হয়েছে আমি বললাম এই পাঁচ বিবির ছেলে শোনো তোমাকে একটা কাজ দিচ্ছি কাজটা করলে তুমি পাবা দশ কোটি টাকা কয় কোটি টাকা কিভাবে কি শর্ত হুজুর বলেন আমি বললাম এই যে আগুনটা জ্বলছে ঠিক আগায় নিভি নিভি আগুন বেশি আগুন নয় তোমার এই আগুনে হাতটা জাস্ট দশ মিনিট এমনে রাখবা দশ কোটি টাকা কেউ কি তার এই হাতটা আগুনে পুরাতে রাজি আছে এখানে কেউ নাই তো বলবেন ভাই দশ কোটি টাকা একটা আঙ্গুল পুরবে নট আ বিগ ডিল দাও ফোর্ট ইউর হ্যান্ড ইন দা ফায়ার রাখো আগুনে যুবক ডাক দিয়ে বলবে হুজুর রাখেন আপনার দশ কোটি আমার হাত ঠিক থাকলে আমি বিশ ছোট্ট একটা মোমবাতির আগুনে হাত রাখতে কেউ রাজি অথচ জাহান নামের আগুনটা এত বেশি তাপ হবে আল্লাহর হাবিব বলেছেন দুনিয়ার আগুনের চাইতে জাহান নামের আগুনের তাপ সত্তর খুব বেশি হবে সত্তর কম নসবিলা পড়লে সবাই পাঁচ আগস্টের আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন সাবেক প্রধানমন্ত্রী ওনার নাম কি গো আহা নামটা ভুল হয়েছে কনফার্ম জান্নাতী শেখ হাসিনা जी উনি অনেক ভালো মানুষ ছিলেন উনি বলে গেছেন যে আমার দোষ কি আমি দোষটা জানতে চাই উনি কোনো দোষ না উনি কেবল আল্লাহ ওয়লি দুনিয়াতে কেবল জান্নাত থেকে বেগে আসছেন এতগুলো ছাত্রকে মারার পরে যে মানুষ কয় যে আমার দোষ কি আমার ক এর কি বলা যায় আপনারাই বলেন হ্যাঁ নিষ্পাপ কোনো গুনাহ না একদম নিষ্পাপ ঠিক কিনা না বলে আচ্ছা ভাবেন তো আমাদের আমাদের দেশের রাজধানীর নাম কি আমি কিন্তু ওয়াজ হাদিস বলবা আগে বলছি আমাদের দেশের রাজধানীর নাম কি ঢাকা এটা মেট্রো রেল আছে নাম শুনছেন না মেট্রো রেল হ্যাঁ আগুন লাগাইছিল না ছাত্ররা একটু একটু তো উনি বলেছিলেন যে এইটা ঠিক করতে কমপক্ষে তিনশো কোটি টাকা লাগবে তাও মনে হয় ঠিক হবে না পরে খবর পেলাম বিশ কোটিও লাগে নাই তাহলে কি বুঝলেন এরকম কত হাজার কোটি যে দেশ থেকে পাচার হয়েছে এটা কোন ধারণা আমাদের মাথায় নাই যুবক ভাড়া আচ্ছা এনাদের মাঝে যদি জাহান নামের আগুনের ভয় থাকতো এই যে কাদের কাউয়া নামে একটা লোক আছে হ্যাঁ কি যে কয় এ নিজেও বোঝে না আর আমি ভাবি যে আমাদের দেশের মানে নেতাদের যে বক্তব্যের সাইজ এটা বিদেশে কেউ শুনলে বলবে এটা মগা আসছে এটা নেতা হইতে পারে না ঠিক আছে কিনা বলে এরা জাহান নামের আগুনকে ভয় করলে এই যে টাকা মেরে খেয়েছে এইটা কি মারতে পারতো যুবক মার বলো আমাদের দেশের তো প্রধানমন্ত্রী বহু দূরের কথা প্রধানমন্ত্রীর পিএসি হচ্ছে চারশো কোটি টাকার মালিক আমার কি হেলিকপ্টার চলেই না গো এদেরকে দেখলেই বলতে মনে ঢুকে যায় এই দেশটা সোনার দেশ হয়ে যাবে যুবক ভাইয়ারা ঠিক কিনা বলো আমাদের পাশের দেশ ইন্ডিয়া আমাদের দেশ থেকে মাত্র তিন থেকে চার ঘন্টা দূরত্ব আছে মালয়েশিয়া কি ভিআইপি কান্ট্রি দেখেন না আপনি ইউটিউবে লেখেন মালয়েশিয়া আজ সাহেব তো মালয়েশিয়াতে থাকেন তাই না দেখেন না আপনি ইউটিউবে কি সুন্দর কান্ট্রি আমাদের পাশের থেকে মাত্র চার ঘর লাগে বিমান যাইতে কত উন্নয়ন তাদের বাট আমরা উনিশশো সাল থেকে নিয়ে শুরু করে এ অব্দি চুরি ডাকাতি করতে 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 ঋণ বাড়াইতে বাড়াইতে পুরো দেশটাকে এরা দেউলিয়া বানাই দিয়েছে যুবক ঠিক কিনা বল এখানে অনেক মুরব্বী যুবক আসছে আজকের মাহফিল এই শার্টটাও পড়েন নাই অনেক যুবক বাসায় গিয়ে ঘুমায় যাবে ফজরটাও তারা পড়বে না এই মাহফিলতে কি লাভ এই যে এতগুলো মিডিয়া অনেক আমি চিনি না আমার ভাইরা আসছে এত মিডিয়া লাইট প্যান্ডেল ক্যামেরা নামাজ নাই চার ওই মাহফিল দুই পয়সা লাভ হবে না তার যুবক ভাইরা যে সূরাতুন নাবার ঠিক ২১ নম্বর আয়াত বলেন সবাই কত নম্বর আয়াত إيه أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا

ট্রান্স গ্রাসারিটার্ন যারা হবে বেনামাজি সুতখোর মৎখোর গাঁজাখোর এদের সবাইকে সেই জাহান নামে প্রবেশ করা হবে একজন আওয়াজ দিয়ে বলেন তো সবাই তিনিকে কতদিন থাকবে তারা হাউ মাচ লং টাইম ইট কতটা লম্বা সময় হবে আল্লাহ তাআলা বলছেন লা বিসিনা ফিহা আহবাবা দে উইল লিভ देयर ফর এজ যখন জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে যুগের পরে যুগ তারা জাহান্নামেই থাকবে খাবার কেমন হবে লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শরাবা দে উইল হ্যাভ নো ফুড টু ইট

এটা হবে রক্ত এবং পচা পুঁজ দ্বারা গলিত পানি জাহান্নামে যখন পানিটা মুখে নিবে বই করে সব পানি বাইরে ফেলায় দিবে নাউজবিল্লাহ পড়ে সবাই এটা হচ্ছে জাহান্নামের একটা বেসিক আইডিয়া দিলাম প্রাথমিক ধারণা এই জাহান্নামকে আমরা আজকে চার ভাগে ভাগ করছি বলেন সবাই কয় ভাগ ওয়াজ ঢুকে গেছি একজন যুবক যদি উঠে যায় বা মুরব্বী উঠে যায় ও লুঙ্গি টাইনা ধরে বসায় দিবেন হাসির জন্য নয় আসছেন নিজের ইচ্ছা আমি আপনাকে নিয়ে আসি নাই আপনি নিজের ইচ্ছায় আসছেন আসছেন আপনার ইচ্ছায় যাবেন আমার ইচ্ছায় ঠিক কি চারটা ভাগ এক হচ্ছে জাহান্নামের প্রাথমিক আইডিয়া আমরা বলে ফেলেছি দুই জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর হবে উই উইল টক अबाउट ইট ইন ইন ডিটেইলস জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর কতটা তাপ কতটা মারত্ব আমরা হাদিস থেকে জানব থার্ড এই জাহান্নামের ব্যাপারে সাহাব একরামদের হৃদয় কতটা ভয় ছিল আমরা কিছু ঘটনা শুনবো ফাইনালি উইল টক এবাউট দ্য ম্যাটার হু উইল অ্যান্টার ইন দ্য প্যারাডাইস অ্যান্ড হু উইল অ্যান্টার ইন দ্য হেল ফায়ার আমরা সর্বশেষ জানবো কারা হবে জাহান্নামি আর কারা হবে জান্নাতি আমরা কি হতে চাইবো জাহান্নামি না জান্নাতি হতে চাই জোরে বলেন না তো কে আবার বলি সবাইকে আমরা জাহান্নামী হতে চাই না জান্নতি হতে চাই তো যদি জাহান্নামে যেতে না চাই কেন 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 যাও লাগে কেন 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 যাওয়া লাগে না জানতে হবে আপনি কেন যাবেন আর কেন যাবেন না জানলেই তবে কারণ থেকে বুঝতে পারবেন ঠিক কি না বলেন চ্যাপ্টার প্রথম চ্যাপ্টার শেষ দ্বিতীয় চ্যাপ্টার আসেন হাউ উইল বি দা ফায়ার অফ হেল জাহান্নাম রাগুন কতটা ভয়ঙ্কর হবে জয়পুর হাটের পাঁচ বিবির ভাইরা আমার ডান হাত দেখেন এটা হচ্ছে আমার আঙ্গুল আঙ্গুলটা দেখেন তো কয়টা আঙ্গুল আছে এখানে আচ্ছা এটা হচ্ছে একটা গ্লাস আই নো দিস ইস এ গ্লাস বাট আমি বলছি এটা কোনো গ্লাস নয় এটা হচ্ছে একটা মোমবাতি কিবাতি বাতি আচ্ছা দেখেন তো মোমবাতির ঠিক আগায় নিভি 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 কি যেন জলে ভাই আগুন জলে মুরব্বীরা কয় আপনার কন্যা কেন কি জলে আচ্ছা আমি একজনকে বললাম ভাই আপনি এদিকে আসেন আসছে হুজুর কি হয়েছে আমি বললাম এই পাঁচ বিবির ছেলে শোনো তোমাকে একটা কাজ দিচ্ছি কাজটা করলে তুমি পাবা দশ কোটি টাকা কয় কোটি টাকা কিভাবে কি শর্ত হুজুর বলেন আমি বললাম এই যে আগুনটা জ্বলছে ঠিক আগায় নিভি নিভি আগুন বেশি আগুন নয়

আমার হাত ঠিক থাকলে আমি বিশ কোটিও কামাই করতে পারবো কেউ রাজি না তাহলে ছোট্ট একটা মোমবাতির আগুনে হাত রাখতে কেউ রাজি না অথচ চার নামের আগুনটা এত বেশি তাপ হবে আল্লাহর হাবিব বলেছেন দুনিয়ার আগুনের চাইতে জাহান নামের আগুনের তাপ সত্তর বেশি হবে সত্তর গুণ নজবিল্লা পড়েন সবাই এই এই এ এই আগুন যখন আপনার দেহে একবার টাচ করবে এটা এটা হাদিস নয় এটা আয়াত নাজাত আলিশওয়া সঙ্গে সঙ্গে আপনার দেহের প্রত্যেকটা চামড়া খসে খসে মাটিতে পড়ে যাবে লা তুবকি ওয়া লা দ্য ফায়ার অফ হেল উইল নট লিভ देम অ্যালাইভ নর উইল ইট লিভ देम ডেড যখন জাহান্নামের আগুন মানুষের গায়ে লাগবে মানুষ না বাসবে না মরবে একবার বাঁচে আর একবার মরে আর একবার মরে তো আরেকবার বাঁচে ওখানে কোনো মরণ নাই জীবন আছে মরণ নাই শাস্তি হবে মরার কাছে যাবেন এন্ড ইউ উইল অ্যালাইভ এগেইন আবার জীবন দিবে আপনাকে আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ আরেকটা হাদিস বলি আমি শেষ করছি আগে জিজ্ঞেস করছি দেখা যাক কেউ পারে কিনা আই হোপ আপনারা পারবেন আগুনের রং তো আসলে কি কালার হয় গো আগুনের রং আসলে কি হয় লাল কি কালার হয় জাহান আগুন রং কি কালার কে বলতে পারে এটা লাল নয় এক হাজার বছর জ্বালিয়েছে লাল হয়েছে তিনি মেজির হাদিস আর হাজার বছর জ্বালিয়েছে সাদা আর হাজার বছর জ্বালিয়েছে ব্ল্যাক তিন হাজার বছর জ্বালালে একটা আগুন কতটা উত্তপ্ত হতে পারে কতটা গভীর আর কতটা মারাত্মক আগুন হতে পারে আল্লাহর হাবিব বলছেন এখন যেই জাহান নামের রংটা জাহান নামে রয়েছে এটা লাল কালার নয় এটা সাদা রং নয় এটাকে ভয়ঙ্কর কালো রূপ দিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন তো সবাই তিনি কে দিস ইজ দা ফায়ার অফ হেল এন্ড দা কালার অফ দিস ইজ ব্ল্যাক এটা কালো রঙের জাহান নামের আগুন এবার আসেন তিন নাম্বার ঘটনা বলছি হাদিস থেকে একটা যুবক ডানবাম হবেন না এই ঘটনা এই পুরো দেশকেই চেঞ্জ করবে বলে আমার বিশ্বাস বলেন সবাই ইনশাআল্লাহ আমার মায়েরা খবরদার স্মার্টফোন বের করবেন না মাহফিলের ভেতরে আর মায়েরা খবরদার কোন মহিলা কোন মহিলার সঙ্গে ওয়াজের মাঝখানে ফাউল আলাপ পেচাল পাড়া যাবে না জয়পুরহাটের ভায়রা মায়েরা কান খাড়া খড়ান বলেন তো ইসলামের প্রথম খলিফার নাম কি ছিল এ ভয় নাই আমি আপনাদের ভালোবাসার মানুষ নাম কি ছিল প্রিয় ভাইরা আবু বকর আচ্ছা ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি ছিল অমরে ফারুক তৃতীয় খলিফার নাম কি ছিল ওসমান বলুন সবাই কি মান আর সর্বশেষ খলিফার নাম হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার আল্লাহু আকবার আচ্ছা 5 আগস্টের আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন সাবেক প্রধানমন্ত্রী ওনার নাম কি গো আহা নামটা ভুল হয়েছে কনফার্ম জান্নাতি শেখ হাসিনা উনি অনেক ভালো মানুষ ছিলেন উনি বলে গেছেন যে আমার দোষ কি আমি দোষটা জানতে চাই কোন দোষ না উনি কেবল আল্লাহ উনি দুনিয়াতে কেবল জান্নাত থেকে ভেগে আসছেন এতগুলো ছাত্রকে মারার পরে যে মানুষ কয়ে যে আমার দোষ কি আমারে ক এর কি বলা যায় আপনারাই বলেন হ্যাঁ নিষ্পাপ কোনো গুণা নয় একদম নিষ্পাপ ঠিক কিনা বলে আচ্ছা ভাবেন তো আমাদের আমাদের দেশের রাজধানীর নাম কি আমি কিন্তু ওয়াজের হাদিস বলবো আগে বলছি আমাদের দেশের রাজধানীর নাম কি ঢাকায় একটা মেট্রো রেল আছে নাম শুনছেন না মেট্রো রেল আগুন লাগাইছিল না ছাত্ররা একটু একটু তো উনি বলেছিলেন যে এটা ঠিক করতে কম পক্ষে তিনশো কোটি টাকা লাগবে তাও মনে হয় ঠিক হবে না পরে খবর পেলাম বিশ কোটিও লাগে নাই তাহলে কি বুঝলেন এইরকম কত হাজার কোটি যে দেশ থেকে পাচার হয়েছে এটা কোন ধারণা আমাদের মাথায় নাই যুবক ভাইরা আচ্ছা এনাদের মাঝে যদি জাহান নামের আগুনের ভয় থাকতো এই যে কাদের কাউয়া নামে একটা লোক আছে হ্যাঁ কি যে কয় এ নিজেও বোঝে না আর আমি ভাবি যে আমাদের দেশের মানে যে বক্তব্যের সাইজ এটা বিদেশে কেউ শুনলে বলবে এটা মগা আসছে এরকম নেতা হইতে পারে না ঠিক আছে কিনা বলে এরা জাহান নামের আগুনকে ভয় করলে এই যে টাকা মেরে খেয়েছে এইটা কি মারতে পারতো যুবক ভাইরা বলো আসেন আবু বকরকে আমার একটা হাদিস শুনে প্রধানমন্ত্রী তিনি খালি ফতুল মুসলিম আমাদের দেশে সবচেয়ে দামি গরু গোস্তের নাম কি মুরগি ছাগল না গরু গরু সবচেয়ে দামি আরব বিশ্বে সবচেয়ে দামি খাবারের নাম হচ্ছে সারিথ

কাকে বলেছে মন্ত্রী নয় এমপি নয় মেয়র নয় চেয়ারম্যান নয় প্রধানমন্ত্রী কয়েক টাকার মালিক ধারণা হওয়ার কথা নয় আমাদের দেশে তো প্রধানমন্ত্রীর কথা প্রধানমন্ত্রীর পিএসডি হচ্ছে চারশো কুড়ি টাকার মালিক আবার কি হেলিকপ্টার চলেই না গো এদেরকে দেখলেই বলতে মনে হচ্ছে অরে বাক পা ওরে চিটা তো আবু বক্কর প্রধানমন্ত্রী উনি বলছেন

তোমার আব্বা বলেছে মাফ চাই দেওয়ার মতো কোনো টাকা তার কাছে নাই দুই মাস পার হয়ে গেছে তিন মাস চার মাস একদিন বাসায় আবার আসছেন তার বউ গেট খুলেছে গেট খুলে দেখছে একটা ছোট্ট প্লেট তার হাতে রাখা আবু বকর ডাক দিয়ে বলছে মা হা দা এটা কি তার বউ বলছে এটা আপনার জন্য আমি কয়েক টুকুরা শাড়ি কিনে নিয়ে আসছি নেন খান তো উনি বললেন যে শাড়ি তুমি কেমনে কিনলাগো আমি তো টাকা দেই নাই আমি তো মাফ চেয়েছিলাম তো বলছি থামেন থামেন আমি আমি লেট মি আমি একটু ব্যাখ্যা করছি কেন ক্যাব কেমনে কিনলাম উনি বলছেন যে মূলত আপনি যেই মাসে আমাকে টাকা দেন প্রতি মাসে মাসে টাকা দেন ওই টাকাটা জমিয়ে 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 কয়েক মাসের টাকা বাঁচিয়ে আমি আমার সন্তান আবদার পূরণ করার জন্য কয়েক টুকরা সারিদ বাজার থেকে ক্রয় করে নিয়ে এসেছি খান হালাল একটা প্রধানমন্ত্রী প্রথম হিসাব কি দেখছেন যেটা হালাল না হারাম প্রথম হিসাব আমি যে খাবার হালাল না হারাম খালদা হালাল আপনার তাকাল কামাইটা খা আব্বু করে খেয়েছে হাদিস তো শেষ হয় নাই হাদিস এখন শেষ হয় নাই সারি সজা, সংসদ ভবন টার্লামেন্টে গিয়েছে মন্ত্রী এমপি রাষ্ট্রের সমস্ত দায়িত্বশীল ব্যক্তিকে ডেকে এক জায়গায় করেছেন সবাই তো আমার হয়ে গেছে হঠাৎ করে এরকম ডাক কেন দিয়েছেন তিনি কী ব্যাপার কি হয়েছে সবার বলছে ইয়া খলিফাতুল মুসলিমিন কি হয়েছে আপনার এত জরুরি তলব কেন করছেন সবাইকে আপনি একই টাইমে সবাইকে হাজির হতে হবে কেন বলছে তোমরা আমি কত বেতন দাও জানো বলছে স্যার এই বেতনটা আপনার জন্য সরকারি কোষাগার থেকে দেওয়া হয় বলছে এখনি এই মুহূর্তে আইন পাস করো যে প্রধানমন্ত্রী বেতন এত টাকা নয় আরো কম দিতে হবে উনি এই কথা বলায় এমনি তাকায় আছে সবাই মানে কি বেতন তো এমনিতেই কম আরো কম কেন হবে আবু বকর ডাক দিয়ে বলছে আমার বউ আমাকে সারিদ খাওয়াইছে আজকে বাঁচিয়ে বাঁচিয়ে টাকা এর দ্বারাই প্রমাণ হয়ে গেছে আমি আবু বকরের সংসার এর চাইতেও কম টাকায় চালানো সম্ভব আমার টাকা কমায় দাও জাহান নামের আগুনকে আমি চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না একটা সারিদের টুকরা খেয়েই তার মাথায় হুশ চলে আসছে আমাদের দেশের মন্ত্রী নেতারা একটা দিন পথ পেয়ে কয়েকশো কোটি টাকার মালিক হয়ে গিয়েছে যুবক যত মন্ত্রী আছে নেতা আছে যত রকম মেয়র আছে প্রত্যেকটা হৃদয়ে যদি আরব করে মতো ভয় ঢুকে যায় এই দেশটা সোনার দেশ হয়ে যাবে যুবক ভাইয়ারা ঠিক কিনা বলো আমাদের পাশের দেশ ইন্ডিয়া আমাদের দেশ থেকে মাত্র তিন থেকে চার ঘন্টা আছে মালয়েশিয়া কি ভিআইপি কান্ট্রি দেখেন না আপনি ইউটিউবে লেখেন মালয়েশিয়া আজ সাহেব তো মালয়েশিয়াতে থাকেন তাই না দেখেন না আপনি ইউটিউবে কি সুন্দর কান্ট্রি আমাদের পাশের থেকে মাত্র চার ঘন্টা লাগে বিমান যাইতে কত উন্নয়ন তাদের বাট আমরা উনিশশো সাল থেকে নিয়ে শুরু করে চুরি ডাকাতি করতে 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 ঋণ বাড়াইতে বাড়াইতে পুরো দিয়েছে আচ্ছা আমি এটা কি পড়ে আছি পাঞ্জাবি না জুব্বা হ্যাঁ বুঝে গেছেন ভাই আমার বলেন তার পাঞ্জাবি না জুব্বা আচ্ছা আমার আব্বা যান পাঞ্জাবি পরে আছে একটা জিনিস বোঝায় হাদিস বলবো তো তাই বোঝাচ্ছি না বলতাম না জুব্বা দেখবেন এই পায়ের টাকনো পর্যন্ত যায় আর পাঞ্জাবি হচ্ছে হাঁটু বরাবর আসছে যেগুলো শর্ট পাঞ্জাবি ওগুলো হয় হাঁটুর উপরে আর যেগুলো লং পাঞ্জাবি গুলো হয় হাঁটুর নিচে তাহলে জুব্বা হয় লম্বা না শর্ট লম্বা আর পাঞ্জাবি হয় লম্বা না শর্ট হাঁটু পর্যন্ত হয় কি হাদিস আল্লাহ আকবর আমি আসিফ কি আমাদের তো কিছুই নাই আমি সাহাবিদের জীবন পড়লে বুঝি যে আমরা জান্নাত পাবো কেমনে আমি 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 নিজেকে মিলাই কি জীবন তাদের আমি আসিফের কয়টা যুগবা ভাই আমাকে গুনে বলতে হবে বললি অহংকার না বাস্তবতা আমার কয়টা ঘড়ি আমাকে গুনে বলতে হবে কয়টা টুপি আমরা কেমন কয়েক লাখ টাকা টুপি বাড়িতে আছে আমাদের সাজ সজ্জা শৌখিনতা কত বেশি আর সাহাবা একদম কত নর্মাল জীবন লহবত অমরে ফারুক খুদ্ দিচ্ছেন জুমার মেম্বারে খুদ্ একজন দাঁড়িয়ে গেছে মাঝখান থেকে অম তোমার জুব্বা তো লম্বা কেন তোমার জুব্বা এত লম্বা কেন তুমি কি রাষ্ট্র টাকা মেরে খেয়েছ অম একজন লোক খুদ্বার মাঝে দাঁড়িয়ে বলছে প্রধানমন্ত্রীকে বলছে আরে ভাই আমাদের প্রধানমন্ত্রী বহু দূরের কথা চেয়ারম্যান কে কথা কেউ বললে ওর পিঠের চামড়া একটাও থাকবে না যুবকরা বাংলাদেশ অমর এই কথা শুনে ভ্যারি সাইলেন্ট ভ্যারি কিড খোয়াইট চুপ ঠান্ডা মাথায় বলছে ভাই আমি বলছে আমার যুগ লম্বা কেন হয়েছে যখন জবাব দিবেন তার সন্তান ছিল আব্দুল্লাহ নব দাঁড়িয়ে বলছে ভাই চুপ থাকেন আমার জবাবটা আমি দিচ্ছি আমার বাবার পক্ষ থেকে আপনি চুপ থাকেন আমি বলছি জবাবটা কি হবে ডাক দিয়ে বলছে ভাই আবার প্রত্যেক বছর রাষ্ট্রের পক্ষ থেকে আমার জন্য একটা জামা বাবার জন্য একটা জামা দেওয়া হয় একবার দুইটা জামা বাট এই বছর যেই জুব্বা আব্বা পেয়েছেন সেই জুব্বা হালকা শর্ট হয়ে গিয়েছে তো উনি চাইলে শর্ট জুব্বা বাদ দিয়ে নতুন একটা জুব্বা কিনতে পারতেন না মনে হয় আমি আমি চাইলে এই জুব্বা বাদ দিয়ে নতুন একটা জুব্বা কিনতে পারি কি পারি না বলেন হ্যাঁ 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 কেনার নাই উনি কি বলছেন আব্বা চান আব্বা চান তোমার যে জুব্বাটা তুমি পেয়েছো ওটা নিয়ে আসো তো তুমি তা আব্দুল্লাহ তার জুব্বা নিয়ে আসছে তাহলে কি হলো ব্যাপারটা এটা হচ্ছে অমরের জুব্বা দেখেন জুব্বার নিচে ছিঁড়া অর্থাৎ শর্ট এটা হচ্ছে আবদুল্লার জুব্বা লম্বায় ঠিকঠাক তো হাদিসটা বোঝার টিসু দেখে না আপনি প্র্যাকটিক্যালি বুঝবেন অমর বলছে আব্বা তোমার এই জুব্বার নিচে থেকে দর্জির কাছে কেটে নিয়ে আসছো এই গোল রাউন্ডটা এই রাউন্ডটা কেটে নিয়ে আমার জুব্বা যে শর্ট হয়ে গেছে না এখানে তালি লাগায় দাও সুমান পড়লে না তো তালি লাগাও তালি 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 লাগাইছে তো আগে তো এমনিতে মোটামুটি একটু লম্বা শর্ট মিলে আছে আবার লাগাইছে তালি তাই লম্বা হয়ে গেছে তো অমরের ছেলে বলছে আবদুল্লাহ বলছে এই ভাই আমার বাপ রাষ্ট্রের এক পয়সা মেরে খায় নাই বরং আব্বা প্রমাণ করেছে রাষ্ট্রের টাকা যে মেরে খাবে তার জাহান নামের আগুনটা অজীব হয়ে যাবে যুবক ভাড়া শর্ট জুব্বাকে লম্বা করে টাকমুন নিচে ঝুলে গেছে জুব্বা পড়ে আছে নতুন জুব্বা কেন কিনে নাই একটাই কারণ জাহান নামের আগুনের ভয় কারে কয় জাহান নামের আগুনের ভয় আমাদের দেশের যে কিছু মেয়র আছে আমি নাম বলবো না আপনারাও চিনবেন হাজার হাজার কোটি টাকা মেরে খেয়েছে জনগণের থেকে এমন ভাবে যে গরিবদের রক্ত চুষে সব শেষ করে দিয়েছে যুবক ভাড়া ঠিক কিনা বলো এবার আছেন চার নাম্বার চ্যাপ্টার বড় মারাত্মক চ্যাপ্টার কারা যাবে জাহান্নানে কারা যাবে জান্নাত এই ওয়াজটা আমি একটু বেশি সময় নিয়ে করতে চাই আমি উঠেছি এগারোটার সময় এখন প্রায় বাঁচতে গেল বারোটা আমার নিয়ম দেওয়া আছে ইনাদেরকে কমিটির ভাইদেরকে এক ঘন্টা আমি এক ঘন্টা আরেকটু একটু বেশি ওয়াজ করতে চাই যদি আপনারা আমাকে একমত বলেন তবে বারোটার পরেই টু ওয়াজ হবে না আজকে ইনশাল্লাহ আপনার থাকবেন তো সবাই ইনশাআল্লাহ দেখেন আমি একটা কথা বলি বারোটার পরে যদি আপনারা কেউ উঠে যান আমি কিন্তু দোয়া করব আর যদি আপনার থাকেন যতক্ষণ আমার জবান আছে ততক্ষণ ওয়াজ হবে যুবক ভাইরা ঠিক কিনা বলো আচ্ছা যেহেতু অনেক লম্বা সময় হয়ে গেছে এটা কাশি দিয়ে আমরা সবাই মিলে হয় নাই আরেকবার একটা তাকবীর দিবেন এমন ভাবে শুরুতে আমরা সিংহের বাচ্চা শেষেও আমরা সিংহের বাচ্চা কেমতের কঠিন ময়দানে জাহান্নাই মানুষগুলোকে আল্লাহ বলবে জাহান্নামি তোরা কেন জাহান্নায় প্রবেশ করলি কোন তোকে জাহান্নামে নিয়ে আসলো নামিরা নাক দিয়ে বলবে আল্লাহ মা সাল রকম ফিজ আকর কল উ মুসল্লিন ও আল্লাহ আমরা সব আমল করেছি আমরা হজ আদাই করেছি জাকাত দিয়েছি পর্দা করেছি টুপি পরেছি দাঁড়িয়ে রেখেছি কল উ লম্ন কুমিনাল মুসল্লিন বাট আমরা নামাজ নাই! নামাজ আমরা ছিলাম গফেল এখানে অনেক মুরব্বী যুবক আসছেন আজকের মাহফিল এই শার্টটাও পড়েন নাই অনেক যুবক বাসায় গিয়ে ঘুমায় যাবে ফজরটাও তারা পড়বে না এই মাহফিল দিয়ে কি লাভ এই যে এতগুলো মিডিয়া অনেকে আমি চিনি না আমার ভাইরা আসছে এত মিডিয়া লাইট প্যান্ডেল ক্যামেরা নামাজ নাই চার ওই মাহফিলতে দুই পয়সা লাভ হবে না তার যুবক ভাইরা কথা বুঝে বুঝে শুনলেন আচ্ছা ইসলামের দ্বিতীয় খলিফা অমরে ফারুক নাম তো শুনছেন আপনারা সবাই ওনার কাছে এক যুবক আসছে এই কানটুবিওয়ালা একজন এই কানটুবিওয়ালা ওই ওই যে কোনায় দেখা যায় বসাও বসাও বসো হ্যাঁ দেখতে পাচ্ছি আমি কিন্তু কানারে ভাই আচ্ছা একজন যদি ওয়াসসুম লাগে দ্যাটস ফাইন বাট এখনো যা দেখতে পাচ্ছে এখানকার কার মুরুব্বি যুবকরা কোরআনকে কলিজার থেকে ভালোবাসে ঠিক কিনা বলেন অমরকে ডাক দিয়ে বলছে একজন যুবক তার নাম হচ্ছে আবু লু আল মাজুসি অগ্নির পূজা করে আগুনের পূজা করে বলছে আমার যে মালিক আছে সে প্রত্যেক দিন আমার কাছে মোট ছয় দিন হাম চার্জ করে ছয় দিন হাম তুমি কথাবার্তা বলে বসে পড়ো বসে পড়ো এখন না বসে পড়ো ছয় দিন হাম চার্জ করে আপনি কমায় দেন আমি এত দিতে পারবো না তো বলছে ভাই ঠিক আছে কমায় দিব বাট তুমি কিসের ব্যবসা করো তোমার কাজটা আসলে কি তো বলছে হুজুর আমি মূলত খঞ্জর বানাই চাকু খঞ্জর কাকে বলে আমার ডান হাত দেখেন এটাও চাকু এটাও চাকু মাঝে হচ্ছে হ্যান্ডেল এটা হচ্ছে খঞ্জর ডানেও চাকু বামেও চাকু মাঝে হচ্ছে হ্যান্ডেল তো বলছে তাই নাকি তোমার ব্যবসা তো অনেক টাকা তোমার তো ছয় দিন হাম নয় তোমার তো দশ দিন হাম চার্জ হওয়ার কথা বলছে কি বললেন এত বড় সাহস আপনার ও আচ্ছা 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 সবাই যেহেতু মুসলমান তাই আপনি সবাই বেলায় হয়েছেন নরম আর আমি যেহেতু কাফের তাই আপনি আমার বেলায় হয়েছেন গরম তাই না আপনার বিচার আমি একাই করব যান এই হুম কি দিয়ে বের হয়ে গেছে শীতকালে ঠান্ডা লাগলে আমার কি মুড়ি দেই আমি দেখাই দিই তাও কয় না কি মুড়ি দেই চাদর এই দেখেন এবার হাদিসটা প্র্যাকটিক্যালি বুঝতে চাইলে আমার চাদর দেখেন বের হয়ে গেছে বিশাল লম্বা একটা চাকু বানিয়েছে অমরকে হত্যা করার জন্য সবাই আরও একটু বলো না উজবিল্লাহ খঞ্জোর টেপা নিয়ে পেটে দিকে একটা খাদ দিয়ে ঢেকে রেখেছে চুপ করে একদম ঘাপটি মেরে এমন করে বড় একটা চাদর নিয়েছে চাদের উপরে পিঠে এমনে দিয়েছে মেয়েদের নেকাবের মতো জাস্ট লাইক এ নেকাব অফ দ্য গ্রাউন্স মেয়েদের নেকাবের মতো অ্যামনে দিয়ে এই পর্যন্ত রাখছে আর এই পাশ থেকে এইটা নিয়ে একদম জাস্ট লাইক এ গ্রল হিজাবি গ্রল পুরো মুখ ঢেকে ফেলেছে এখন কিন্তু চেনা যায় সে আসলে কে এই পুরো মুখটা ঢেকে ফজর আজান হয়েছে যখনই আজান শুরু হয়েছে মুনাফিকের রূপে ছদ্ম বেশে নামাজ পড়তে আসছে আবু লু লু আল এবার অমরে ফারুক আসছেন ইমাম হয়ে ডাক দিয়ে বলছেন সফু সুফু ফাকুম কাতার সরকার লম্বা হয়ে দাঁড়াও কাঁধে কাঁধ নিয়ে দাঁড়াও আল্লাহু আকবার নামাজ দাঁড়িয়েছেন ফারুক ইমাম হয়ে এবার কিন্তু আমার চেহারা কেউ দেখবেন না পেটের দিকে এই যে আমি হাত বেঁধেছি না লুক এট মাই টু